আসসালামু আলাইকুম সম্মানিত ক্রেতাগণ, রমজানুল মুবারকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা স্বাগতম। আমি বরাবর জমির ভিডিও নিয়ে উপস্থিত হলাম মাওলানা কাউসার আহমদ। মাত্র পঞ্চাশ হাজার টাকা করে শতাংশ। একেবারে দেখেন চমৎকার পজিশনে জমি, মাত্র পঞ্চাশ হাজার টাকা করে প্রতি শতাংশ জমির দাম। রাস্তাটা দেখাই, এই হচ্ছে বাইশ ফিট কার্পেটিং রাস্তা হচ্ছে, মানে ইট সোলিং কার্পেটিং রাস্তা হচ্ছে। এবং এইখান থেকে পাকা রাস্তার দূরত্ব সর্বোচ্চ এক মানে তিরিশ সেকেন্ড সময় লাগে, এক মিনিট সময়ও লাগে না। লোকেশন গাজীপুর জেলার কালিয়াকৈর থানা, ফুলবাড়ী ইউনিয়ন। যারা এরকম জমি দীর্ঘদিন যাবৎ খুঁজছিলেন যে কম দামে জমি নিয়ে রেখে দিবেন, পরবর্তীতে ছেলে সন্তানের জন্য যেন ভালো হয়, তারা যেন এটা নিয়ে উপকৃত হইতে পারে, মানে ভবিষ্যতের জন্য তারা এই জমিটা নিতে পারেন, অথবা বাংলো বাড়ি করে যদি করতে চান মাটি ফালায় করতে পারবেন। চমৎকার পজিশনে আছে জমিটা। আমি এখান থেকে জমিটা আবার দেখাই। এই যে জমিটা টোটালি একশো চুয়াত্তর শতাংশ জমি আছে, যা পাঁচ বিঘার একটু বেশি, সাড়ে পাঁচ বিঘার মতো জমি হবে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই যে ঘনবসতি এলাকা, এই পাশে বাড়িঘর আছে, এই পাশে বাড়িঘর আছে, রাস্তা নিয়ে টেনশন নাই, ঝামেলা মুক্ত জমি এবং সব কিছু আপডেটেড পাবেন। সব থেকে বড় কথা হলো গ্রামের যে প্রাকৃতিক একটা ছোঁয়া এখানে পাবেন ইনশাআল্লাহ। কারণ এখানে কৃষকের জমিনের যে সমস্ত টাটকা ফল ফলাদি এগুলো এখানে থাকে। তারপরে গরুর পিওর গরুর যে একেবারে খাঁটি দুধ হয় সেটা এখানে পাওয়া যায়, ভেজাল মুক্ত। এবং নদী বা খাল বিলের যে মাছগুলো হয় সেগুলো পাওয়া যায়। আমি একবারে রাস্তায় চলে আসছি। এটা যে ইট সোলিং রাস্তা করার জন্য মাটি খনন করা হয়েছে এবং ওই পাশে হচ্ছে যে বাইশ ফিটের রাস্তা, ওইদিকে একবারে সরাসরি জমিনে চলে গেছে। আর ওইখান থেকে এই যে ওই যে ওইটা হচ্ছে পাকা রাস্তা পঁয়ত্রিশ ফিট, ওই যে ওই যে দেখা যায় রাস্তাটা দেখা যায় এখান থেকে, ওই যে ওইটা হচ্ছে পাকা রাস্তা। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, সমস্ত ধরনের তথ্য আপনাদেরকে দিব। চমৎকার পজিশনের জমি, মাত্র পঞ্চাশ হাজার টাকা শতাংশ, আবার একশো চুয়াত্তর শতাংশ জমি। তাই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।